আসসালামু আলাইকুম। আমি সরাসরি স্ক্রিনে আছি, আপনাদের দেখাবো আজকে বীর মুক্তিযোদ্ধাদের আবাসন সম্পর্কে, যে বীর মুক্তিযোদ্ধাদের যে বীর নিবাস দেয় বা আবাসনের জন্য যে জায়গাগুলো দেয় এইগুলো সম্পর্কে, যে এইগুলোর কাজ কিভাবে এখন চলমান আছে কিনা, আপনারা আবেদন করতে পারবেন কিনা সেটাই। তো আমি স্ক্রিনে যেহেতু আছি আপনাদের দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বশেষ হালনাগাদ 15ই জুলাই, মানে গত 15 তারিখে সর্বশেষ হালনাগাদ হয়েছে। এখানে যে জেলাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু অনেক আগে থেকে দেওয়া। তো আমি সর্বশেষ যে জেলাগুলোতে বীর নিবাস বা আবাসন বরাদ্দ হয়েছে সেগুলো আপনাদের একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজটা চলমান রয়েছে কিনা আর আবেদন করতে পারবেন কিনা সেটা আমি জানিয়ে দিচ্ছি সর্বশেষ। তো এখানে দেখেন সর্বশেষ যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাশে তারিখগুলো দেওয়া রয়েছে। তো এখানে আপনারা যে জেলাগুলো দেখছেন এইগুলো সবই কিন্তু বরাদ্দকৃত। তো এই যে আপনারা দেখছেন যে এগুলো পূর্বে যাদের আবেদন করা ছিল যাচাই বাছাই হওয়ার পরে কিন্তু এই বরাদ্দগুলো দিয়েছে। তো এইগুলো যারা আবাসনের আওতায় আছে, আবাসন হিসাবে সেখানে আপনার একটা বাসা দিয়ে দেবে, সেখানে আপনি থাকবেন। আর যারা বীর নিবাস আছে সেইগুলোতে আলাদা করে তাদের বীর নিবাস দেওয়া হবে। তো এখানে যে তারিখগুলো দেখছেন, এখানে দেখেন এই তারিখে এই যে এখানে ডাউনলোড করার অপশন আছে, ফাইলগুলো ডাউনলোড করে কোন ব্যক্তির নামে বরাদ্দ হয়েছে, তার জমির পরিমাণ, খতিয়ান নাম্বার সবই কিন্তু দেওয়া থাকবে। তো এইগুলো পূর্বে যারা বীর নিবাস আবাসনের আবেদন করেছিল তাদের এখনও মাঝে মধ্যে দুই একটা প্রজ্ঞাপন জারি করছে, কিন্তু এখন নতুন করে কিন্তু কোনো আবেদন জমা নিচ্ছে না। তো এখন বীর নিবাসের আবেদন টোটালি বন্ধ আছে এক বছর যাবত। তো এইগুলো এক বছরের আগে যারা আবেদন করেছিল যাচাই বাছাই শেষে এগুলো দেয়। তো আপনারা জানেন যে বীর নিবাসের কিভাবে দেয়, এটা কিন্তু আবেদন করার পরেই অন্য অফিস থেকে যাচাই বাছাই হয়, তারপরে কিন্তু বীর নিবাস দেয়, তার আগে দেয় না। তো আমার কাছে যারা কমেন্ট করে জানতে চাইছিলেন বীর নিবাসের বা মুক্তিযোদ্ধা বরাদ্দকৃত আবাসন বাড়িঘরের কি অবস্থা, তাদের জন্য তথ্যগুলো ছিল যে এই তথ্য যে এই যে বীর নিবাস নতুন করে আবেদন বন্ধ আছে, পূর্বে যারা আবেদন করেছিল, যাদের যাচাই বাছাই হয়ে গিয়েছিল আগে, তাদের আবাসনগুলোর কাজ এখনও চলমান রয়েছে। বিগত দিনগুলোতেও এগুলো চলমান থাকবে, যেগুলো পূর্বে আবেদন করা ছিল আর নতুন করে আবেদন করার পরে যাদের যাচাই বাছাই এখনও হয়নি, তারা কিন্তু এখন এই তালিকার আওতায় আসবে না, বা যাচাই বাছাই হওয়ার পরেই কিন্তু বরাদ্দ হয়। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।